আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ নবী, আমরা কুকুর দিয়ে কি করি? আমরা শিকার করে থাকি। কুকুর দিয়ে মানে শিকার, কুকুরকে বলি ওই প্রাণীটা ধরে নেয়, আর কুকুর আমাদের ওই প্রাণীটা ধরে এনে দেয়, আর তখন ওই প্রাণীটা আমরা খেয়ে থাকি, এটাকে আমরা খেতে পারবো? তখন আল্লাহ নবী বলছেন, যদি প্রথমে তুমি বিসমিল্লাহ বলে এই কুকুরটাকে ছেড়ে দাও, আর ওই কুকুরটা যদি ওই প্রাণীটাকে ধরে এনে তোমাকে এনে দেয়, তাহলে ওই প্রাণীটা মারা গেলেও তোমার জন্য খাওয়া জায়েজ হবে, তুমি খেতে পারবা। তবে যদি কুকুরটা প্রাণীটা ধরে নিজে খেয়ে ফেললো, তাহলে আধা খেয়ে ফেললো, নিজে কিছু অংশ খেয়ে ফেললো, আর বাকি অংশ তোমাকে দিল, এই প্রাণী খাওয়া জায়েজ হবে না। তখন লোকটি বললো, আল্লাহ নবী, আমরা তো যে তীর রয়েছে, ধনুকা রয়েছে, ধনু দিয়ে তীর দিয়ে আমরা পশু শিকার করে থাকি, তাহলে কি সেটা খাওয়া জায়েজ হবে? তখন আল্লাহ নবী বললেন যে যদি এই তীরের আঘাতে পাখিটা জখম হয়ে যায়, হ্যাঁ, আর পড়ে যায়, সেটাকে জবাই করে তোমার জন্য খাওয়া জায়েজ হয়ে যাবে। কিন্তু যদি এই তীরের ঘাওয়াকে আঘাত খেয়ে প্রাণীটা মারা যায়, পশুটা মারা যায়, তাহলে তোমার জন্য খাওয়া জায়েজ হবে না, কারণ তীর ধারালো নয়, তীরের আঘাতে সে জখম হয়ে মারা গেছে, কাজে এটা তোমার জন্য খাওয়া হারাম, জায়েজ নয়।